আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, Bd Repair Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক, অনেকে ফ্রিজ, গ্লাস ডোর ফ্রিজ কেনার আগে ভাবেন গ্লাস কি কোনো প্রকার রিস্ক আছে বা অল্প আঘাতে বাচ্চারা কোনো আঘাত করলে গ্লাসটা কি ভেঙে যাবে, ভাঙার পরে কি কোনো দুর্ঘটনা কি ঘটে। তো এই বিষয় নিয়ে মানুষের নানা রকম কৌতূহল আছে। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি এটাকে দেখাবো কতটুকু আঘাত পেলে গ্লাস ভাঙে অথবা গ্লাস ভাঙার পরে কোনো রিস্ক আছে কিনা। তো দর্শক, কথা বাড়াবো না, দেখতে থাকুন।
নর্মাল আঘাতে গ্লাসটা
তো দর্শক, আমরা কিন্তু মধ্যে অনেক আঘাত করেছি, এখানে কিন্তু কোনো ভাঙেনি। এখন আমরা সাইডে আঘাত করব। তো সাইডে আঘাত করার পরও কিন্তু কোনো কিছু হয়নি। তো আমরা এই পাশ থেকে আবারও আঘাত করব, দেখা যাক কি হয়।
আমরা এটা যদি নিচ দিয়ে দিই।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা হাতুড়ি দিয়ে যখন একদম নিচে আঘাত করেছি লোয়ার সাইড দিয়ে, এটা কিন্তু পুরোটা গ্লাস ফেটে গিয়েছে। তো আমি বলবো দর্শক, এখানে গ্লাস ডোরের ফ্রিজে তেমন রিস্ক নেই। আপনি যদি হাত দিয়ে আঘাত করেন অথবা কোনো কিছু দিয়ে মধ্যে আঘাত করেন, এত সহজে কিন্তু এটা ভাঙবে না। তারপর ধরেন আপনি যদি সাইডে কোনো আঘাত করেন, ছোটো মার্বেল দিয়ে বা লোহা দিয়ে কোনো আঘাত করেন, হয়তো বা অল্প আঘাতেও যেতে পারে যদি সাইডে আঘাত করে। তো দর্শক, এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে গেছে এবং এটাতে কোনো রিস্ক নেই যে 2 ভাগ 4 ভাগ হয়ে আপনার পায়ে সরাসরি পড়বে, হাতে পায়ে পড়বে, এরকম না, এটা এখানে লেগে থাকবে। তো দর্শক, আশা করি এটা বুঝতে পেরেছেন, গ্লাস ডোর ফ্রিজে কোনো রিস্ক নাই, একদম গুঁড়ো এখানে লেগে থাকবে। তো আশা করি আপনাদের উপকার আসবে ভিডিওটা। যাদের এই বিষয়ে কৌতূহল আছে তারা অবশ্যই বুঝে গেছেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।